স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ম্যাথামেটিক্সের একটা নাম্বার, যেটার নাম হইল Prime Number, বাংলায় হয় মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি জিনিস, এই জিনিসটা অনেকেরই অজানা। তাই আমার ইচ্ছা হলো আজকে মৌলিক সংখ্যা নিয়ে একটা ছোট্ট ভিডিও করিয়া তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো মৌলিক সংখ্যা কি সেটা চলো জেনে নেই। মৌলিক সংখ্যা, Prime Number, মৌলিক সংখ্যা, Prime Number মৌলিক সংখ্যা। Prime Number ইংলিশে হয়, বাংলায় হয় মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা কি জিনিস আমরা জানবো। মৌলিক সংখ্যা জানার জন্য তার সংজ্ঞা, তার ডেফিনেশন প্রথমে জানতে হবে, বুঝতে হবে কি জিনিস। মৌলিক সংখ্যা হলো এমন একটা নাম্বার যার দুইটা উৎপাদক থাকে। একটা হইল এক, মানে নাম্বার ওয়ান, ওয়ান একটা, আর আরেকটা হইল হে ইটসেলফ, হে নিজে একটা নাম্বার। ও দুইটা নাম্বার, ও দুইটা উৎপাদক, দুইটা ফ্যাক্টর থাকবো। যার নাম্বার, যে যে নাম্বারের দুইটা ফ্যাক্টর থাকবো, একটা ওয়ান আর একটা হইল হে নাম্বার ইটসেলফ, হে নিজে একটা নাম্বার থাকবো, তার নাম মৌলিক সংখ্যা। অনলি টু ফ্যাক্টরস থাকবো, দুইটা ফ্যাক্টর থাকবো, ঠিক আছে? দেখো, আমরা যদি ওয়ান লিখি, এখানে লিখলাম ওয়ান, তার ফ্যাক্টর কয়টা আমরা প্রথমে বার করব। ফ্যাক্টর কিলা বার করুন? নাম্বার দুইটা নাম্বার ইন্টু করিয়া, দুইটা নাম্বার পূরণ করিয়া, গুণ করিয়া, মাল্টিপ্লাই করিয়া যদি ওই নাম্বার পাওয়া যায়, তে যে নাম্বারগুলো মাল্টিপ্লাই করমু ওই নাম্বারগুলোর নাম হইল ফ্যাক্টর। ফ্যাক্টরস নিয়া আর মাল্টিপলস নিয়ে একটা ভিডিও প্লে লিস্টে গেলে তোমরা চেক করলে পাইলিবাই, বেসিক ম্যাথস প্লে লিস্টে আছে, তোমরা সেখান থেকে দেখে নিবে, ঠিক আছে? One one into one is equal to one, one into one equal to one. দেখো এখানে দুইটা ফ্যাক্টর পাইছি, একটা হইলো ওয়ান আর একটা হইলো ওয়ান। দেখো ওয়ান ইন্টু ওয়ান, দুইটা ফ্যাক্টর, কিন্তু এখানে দুটোটা ফ্যাক্টর সেম সেম। আমরা কইছি না যে মৌলিক সংখ্যা, এই যে Prime Number, মৌলিক সংখ্যা কাহাকে বলে? যে সকল সংখ্যার দুইটি উৎপাদক থাকে, একটি হলো এক মানে ওয়ান এবং অন্যটি হলো সে নাম্বার নিজে, তাহাকে মৌলিক সংখ্যা বলে। এখানে দেখো ওয়ান ইন্টু ওয়ান হইলে ওয়ান পাই, কিন্তু ফ্যাক্টর কয়টা দুইটা দেখা যায়, কিন্তু আসলে তো ওই তো ওয়ান একটাও নানি, ওয়ান আছে আর আরো ওয়ান তো হে নিজে, কিন্তু ঘুরি ফিরি চাইয়া দেখা যায় হয়তো ওয়ান ওয়ান উত্তর নানি, তার ফ্যাক্টর হইল টোটাল কয়টা হইলো একটা।
জি জি একটা।
এখন আরো গুলো কি নাম্বার লিখলাম কত?
Two
two.
তার ফ্যাক্টর বার করি। ফ্যাক্টর কিলা বার করি? ইন্টু করিয়া টু ইন্টু ওয়ান, দুই একে দুই।
ইন্টু করিয়া দুই
কয়টা ফ্যাক্টর পাইলাম? দুইটা। একটা হইলো এক আর একটা হইলো দুই।
দুই
দুইটা নাম্বার পাইছি, দুইটা ফ্যাক্টর। ফ্যাক্টর কিলা বার করুন? পূরণ করিয়া। কিলা বার করুন?
ইন্টু করিয়া
ইন্টু করিয়া, পূরণ করিয়া না মাল্টিপ্লাই করিয়া। কিতা করিয়া?
মাল্টিপ্লাই করিয়া
হ্যাঁ, টু ইন্টু ওয়ান, একটা ওয়ান আর আর একটাও দেখো নাম্বার সেম, হে ইটসেলফ, হে ইটসেলফ কয় ইটসেলফ মানে হে নিজে।
ইটসেলফ হেনে যে
কয়টা হইলো ইনো টোটাল?
দুইটা
দুইটা। একটা হইলো এক আর একটা হে নাম্বার নিজে ও টু একটা। তো ইনো কয়টা নাম্বার পাওয়া গেছে?
দুইটা
দুইটা। তো দুইটা নাম্বার আর কিছু নাম্বার পূরণ করলে গিয়া টু ফাইভ মুনি। থ্রি ইন্টু ওয়ান করলে টু ফাইভ মুনি, টু ইন্টু ফাইভ করলে টু ফাইভ মুনি, টু ইন্টু ওয়ান করলে টু ফাইভ মুনি পাইমু।
জিরো ফাইভ
তে ও একটাও পাইমু। টু ইন্টু জিরো করলে টু ফাইভ মুনি না।
জিরো
তে যে নাম্বারের দুইটা ফ্যাক্টর থাকবো তার নাম মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা
ইংলিশে কয় Prime Number. ইংলিশে কয় prime number.
number Prime number
কিতা number? Prime number. Prime number Bangla কিতা?
মৌলিক সংখ্যা
মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার উৎপাদক কয়টা থাকে?
দুইটা
দুইটা থাকে। Two into one equal to two. এখন আরো দেখেন থ্রি, দেখো থ্রি ইন্টু ওয়ান, তে নাম্বার টু একটা মৌলিক সংখ্যা পাইছি আমরা, এখানে টিক দিয়ে রাখি, এটা মৌলিক সংখ্যা। ওয়ান তা এটা মৌলিক সংখ্যা না, একটা ক্রস দিয়ে রাখি, কারণ হইল তার দুইটা উৎপাদক নাই, তার লাগিয়া ওয়ান একটা মৌলিক সংখ্যা নাই, prime Number নাই। থ্রি একটা মৌলিক সংখ্যা, কিলা দেখো থ্রি ইন্টু ওয়ান করলে থ্রি পাইলাম। আর কোন দুইটা নাম্বার দেখাও চাই যে দুইটা নাম্বার ইন্টু করলে থ্রি পাইমু, ইলা কোনো নাম্বার আসেনি, নিজে অনুমান করো। টু ইন্টু ওয়ান করলে থ্রি পাইবনি না, পাইতাম না। টু ইন্টু থ্রি করলেও গিয়ে আমরা টু পাই থ্রি পাইতাম না। টু ইন্টু থ্রি করলে সিক্স হয়ে যায়, থ্রি তো পাই না। ইন্টু করলে হইতো, এখানে ইন্টু করছি, মাল্টিপ্লাই করছি, পূরণ করছি, গুণ করছি, কিন্তু এটা প্লাস মাইনাস ডিভাইড করতাম না, বুঝা গেছে? খালি ইন্টু করতাম। তে এখানে থ্রি আর এখানে ওয়ান, দেখো এই যে থ্রি তার ফ্যাক্টর কয়টা? দুইটা, একটা হইলো ওয়ান আর একটা হইলো হে নাম্বার ইটসেলফ থ্রি। তো কয়টা নাম্বার টোটাল? দুইটা পাইছি, একটা হইলো ওয়ান আর একটা থ্রি। দুইটা নাম্বার থাকলে যে নাম্বারের ফ্যাক্টর থাকবো দুইটা, তার নাম Prime Number, মৌলিক সংখ্যা। তো একটা মৌলিক সংখ্যা। ফোর, ফোর থেকে দেখি, দেখো পয়লা ওয়ান দিয়ে দিমু, বাদে দেখমু গিয়া আর কিছু দিয়ে দেওয়া যায়নি। ফোর ইন্টু ওয়ান করলে four into one
four into one four চার
four, চাই রেখে চার। আর কিছু নাম্বার পূরণ করলে গিয়া চার পাইমুনি, দেখো চাই তুকাইয়া দুই দুগুণা চার, মানে টু ইন্টু টু ইন্টু টু করলে কত হয়?
চার ফোর।
ফোর। এখন টোটাল কয়টা নাম্বার পাইলাম দেখো সাইন, ইনো টু দুইটা মানে তো ঘুরি ফিরি তো এগু নানি, দুটা সেম সেম নানি, তো এক কয়টা ধরবো আমরা?
জি। জি। একটা।
একটা। ওয়ান একটা পাইলাম, টু একটা পাইলাম, ফোর একটা পাইলাম, কয়টা পাইলাম?
তিনটা।
তিনটা। তো তিনটা ফ্যাক্টর যে নাম্বারের থাকবো হে মৌলিক হইব নি? না, হইতো না। সেনে মৌলিক হই দিলে কয়টা ফ্যাক্টর লাগে?
দুইটা।
দুইটা। যেমন দুই একে কয়টা পাইছি ন?
দুই।
কিতা কিতা?
দুই আর এক।
এক, দুই আর এক, দুইটা পাইলে মৌলিক সংখ্যা, তিনটা পাইলে মৌলিক না।
এক। সংখ্যা নাই।
তিনটা ফ্যাক্টর থাকলে মৌলিক সংখ্যা না। ফ্যাক্টর মানে উৎপাদক, পূরণ করে যেগুন পাই ওগুন উৎপাদক।
জি।
একটা ওয়ান, একটা টু আর একটা ফোর, তিনটা পাইছি, তার মানে ফোর যে একটা নাম্বার একটা মৌলিক সংখ্যা নাই।
নাই।
ওওয়ালা সব এখন যে কোনো নাম্বার তোমরা নিজের থেকে কইতে পারবা যে এটা মৌলিক কি মৌলিক না, নিজে বুঝতে পারবা, ঠিক আছে?
জি।
এখন আরো দেখাই আমি ফাইভ। ফাইভ পয়লা চেক করো, পাঁচ একে পাঁচ, five into one, five into one five, five into one.
পাঁচ। Five.
আর কিছু নাম্বার ইন্টু করলে ফাইভ হইব নি? দেখ সাইন আছে নি?
জিরো।
টু ইন্টু থ্রি করলে ফাইভ হইব নি?
না, ওইটা না, যোগ করলে হইব।
হ্যাঁ, কিন্তু যোগ করতাম আমরা না।
না।
টু টু প্লাস থ্রি করলে ফাইভ হয়, কিন্তু আমরা যোগ করি বার করতাম নি না, ইন্টু করে যেগুন ফাইভ মু ওগুনটার নাম ফ্যাক্টর, ওগুনটার নাম উৎপাদক, বুঝছত নি?
জি। জি।
F A C T O R factor, F A C T O R factor, factor মানে
উৎপাদক।
হ্যাঁ উৎপাদক। আর মাল্টিপলস মানে গুণিতক, মাল্টিপলস মানে মানে পূরণ করে যেগুন পাই, M U L T I P L E multiple.
গুণিতক।
এখন দেখ ফাইভ যে লিখলাম নাম্বার, ফাইভ ইন্টু ওয়ান করলে কিতা পাইছি?
ফাইভ।
ফাইভ। ইনো কয়টা নাম্বার পাইছি, কয়টা ফ্যাক্টর পাইছি?
ফাইভ ইন্টু ওয়ান, দুইটা।
দুইটা। তো দুইটা যদি ফ্যাক্টর থাকে তো তার নাম কিতা নাম্বার? Prime number.
Prime number.
তো এটা ঠিক আছে। এখন আমি আর একটা নাম্বার আমার দিয়া দিই সিক্স। এই সিক্স নাম্বার একটা prime Number নি নি না না এগুলো নিজে তুকাইয়া বার করো। এর বাদে আর একটা নাম্বার আমি দিয়া দিই মনে করো নাইন। নাইন নাম্বার একটা Prime Number না না ওগুলো নিচে চেক করো। দেখো নাইন যে নাম্বার আছে নাইন ইন্টু ওয়ান নয় একে নয়, আর কোন নাম্বার দিয়া পূরণ করলে নয় পাইনি ওগু দেখো পাই।
নয়।
তিন তিরিঙ্গা নয়, মানে থ্রি ইন্টু থ্রি করলে
নয়। নয়।
নয় হয়ে যাব। তাই আমরা একটা Prime Number কইমুনি?
না।
কইতাম না। কেনে নাইন একটা Prime Number নিয়ে আমরা চেক করবো, কিলা চেক করবো দেখো নাইন ইন্টু ওয়ান করলে কত হয়? নাইন, নয় একে নয়।
নয়।
আর কিছু নাম্বার ইন্টু করলে গিয়া নয় হয়নি দেখো সাইন তিন তিরিঙ্গা নয়, মানে তিন পূরণ তিন করলে নয় হয়ে যায়।
তিন তিন নয়।
টোটাল কয়টা নাম্বার পাইলাম? তিনটা, একটা এক, একটা নয় আর একটা তিন, ওয়ান নাইন থ্রি, তিনটা পাইলাম না নি?
তিনটা। জি।
যেমন দেখো নাইন ইন্টু ওয়ান করলে কত পাই? নাইন পাই। আর থ্রি ইন্টু থ্রি করলেও হো নাইন পাই।
জি।
তে ওয়ান পাইলাম, থ্রি পাইলাম আর নাইন পাইলাম। তো তিনটা ফ্যাক্টর থাকলে তার নাম prime Number হইব নি?
জি না।
ওইতো না, একটা Prime Number নয়, Prime Number না, মানে ওইতো নাই, বুঝছত নি?
নয়। নয়। জি।
Prime Number হইতে হইলে খালি দুইটা ফ্যাক্টর থাকতে লাগবো, দুইটা, অনলি দুইটা ফ্যাক্টর থাকতে লাগবো, শুধু দুইটা। যেমন দুই একে দুই, ও ও শেষ, একবার ভাগ যাইব, আর কিছু দি যাইতো না।
জি। বাদ
তিন একে তিন, ও শেষ, আর কিছু যাইতো না। চার হইলে চার একে চার, দুই দুগুণেও তো চার না নি, তো এইগু Prime Number হইব নি?
জি। ইতরা।
পয়লা চেক করবো সাইড দিয়া, চার একে চার, আর কিছু দিয়ে আসেনি, দুই দুগুণা চার, তো তো এগু Prime Number হইতো না, কারণ এগু আরেকবার ভাগ গেছে, চার একে চার, আর কিছু যদি ভাগ যাইতো না, একবার ভাগ যাইতো, তো একটা Prime Number.
সাই। সাই। না।
এটা জানা দরকার আছে। Prime Number কোনো সময় হলে ভাগ করতে লাগবো, করলে Prime Number যদি ডিভাইড করতে লাগে, ভাগ করতে লাগে, তখন আমরা যদি Prime Number কিতা কিতা জিনিস এগুলো যদি জানি না, তে আমরা Prime Number ছাড়া কিছু দিয়ে ভাগ দিলে, হ্যাঁ বুঝা গেছে?
জি।
মনে করো ওনা আছে টুয়েলভ, ওগুলো আমরা ডিভাইড করতাম, ওলা ডিভাইড করতে ওই যে যে জায়গা যেটা নাম্বার বইতাম তা Prime Number বইতাম, মৌলিক সংখ্যা দিয়ে ডিভাইড করতাম, বুঝা গেছে? যেমন অন্য আমি টু এগুলো লিখি, ফার্স্টে সবচেয়ে ছোট Prime Number কিতা? টু।
টু।
জিরো একটা Prime Number না, ওই দেখো জিরো একটা নাম্বার আমি লিখি এখানে, ওই জিরো you prime number নি, দেখো জিরো ইন্টু ওয়ান করলে
জিরো।
জিরো একটা Prime Number নি, দেখো জিরো ইন্টু ওয়ান করলে জিরো পাই, জিরো ইন্টু টু করলে জিরো পাই, জিরো ইন্টু থ্রি করলে জিরো পাই, জিরো ইন্টু ফোর করলে জিরো পাই, জিরো ইন্টু একশো, শূন্য পূরণ একশো করলেও হো শূন্য হয়। তে ও দেখো তার ফ্যাক্টর কতটা বার হয়, জিরো এগু পাইলাম, ওয়ান এগু পাইলাম, টু এগু পাইলাম, থ্রি দিয়ে করলে হো থ্রি আর একটা পাইমু। তে এগুর উৎপাদকের সংখ্যা দুইটা থেকে আরো বেশি হয়ে গেল না নি?
জি। জি।
একটা শূন্য পাইলাম, আরো এক পাইলাম, আর একবার দুই পাইলাম, আর একবার তিন পাইলাম, শূন্য পূরণ তিন করলে শূন্য পূরণ তিন, ও আরো তিন পাইলাম না নি?
জি।
তো এগুলো দুইটা উৎপাদক থেকে আরো বেশি পাইলিছি, তো এর মানে শূন্য এগু Prime Number নয়, ওই তো নাই, এগু নাই, শূন্য এগু Prime Number নি না।
না। জি না।
এখন অগু দেখো টুয়েলভ, ওগুলো ডিভাইড করতাম, কিতা দিয়ে করতাম? মৌলিক সংখ্যা দিয়ে করতাম। ওনার ফার্স্টে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত?
টু।
টু। টু দিয়ে দিব, ছয় দুগুণা বারো, দুই আর ইনো ছয়, ছয় দুগুণা বারো।
বারো।
এখন যদি অন্য লিখি আবার মৌলিক সংখ্যা আরো দিয়া টু দিয়ে করবো, অন্য করবো তিন দুগুণা ছয়।
ছয়।
এখন এখন আরো দেখাই আমি, মনে করো অন্য আছে ফোরটি নাইন, ওগুলো আমরা ভাগ করতাম, ওগু টু দিয়ে যাইতো না, থ্রি দিয়ে যাইতো না, ফোর দিয়ে চেক করতাম না, না ফোর এগু মৌলিক সংখ্যা নাই, ওই কিতার লাগে মৌলিক না আমি বুঝাইছি, বারবার ভিডিওটি দেখো বুঝতে পারবে। অন্য সেভেন দেখো, সেভেন দিয়ে যাইব, সাত দিয়ে যাইব, সাত সাতা উনপঞ্চাশ, শেষ।
উনপঞ্চাশ।
সাত দিছি, সাত একটা prime number, যেমন সাত একে সাত, আর কিছু যদি সাত হইব নি, ওইটা ওটার লাগে মৌলিক সংখ্যা।
জি না।
বুঝা গেছে?
জি।
আশা করি বুঝতে পারছো মৌলিক সংখ্যা কি, পুরো সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওতে বুঝাই দিছি মৌলিক সংখ্যা কি জিনিস। বুঝা গেছে? মৌলিক সংখ্যা বুঝা গেছে তো?
জি।
মৌলিক সংখ্যা হইল যার দুইটা উৎপাদক থাকবো, একটা এক আর একটা হে নিজে, ও দুইটা, আর কিছু না।
না।